সাবেক সংসদ সদস্য শেখ_হেলাল_উদ্দীন ও খুলনা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তালুকদার আবদুল খালেক সহ একশো একুশ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতাবিরোধী অপরাধের অভিযোগ দায়ের করা হয়েছে। একই সঙ্গে দুর্নীতি ও অনিয়মের অভিযোগে উপসচিব_দিদারুল_আলম_চৌধুরী, সাবেক এমপি মোহাম্মদ আব্দুল ওয়াহিদ সহ চারজনের দেশত্যাগের নিষেধাজ্ঞা জারি করেছে আদালত। মঙ্গলবার এগারোই মার্চ নাইম শেখ নামের এক ব্যক্তি চিফ প্রসিকিউটর বরাবর মানবতাবিরোধী অপরাধের অভিযোগটি দায়ের করেন। এতে বলা হয়, গত চারই আগস্ট বাগেরহাটের ফকিরহাট উপজেলার কাটাখালী গোল চত্বরে ছাত্র জনতার আন্দোলন দমন করতে আসামিরা গুলি চালান ও বিস্ফোরণ ঘটান। অভিযোগকারীর দাবি, তার শরীরে এখনও চার শতাধিক গুলি রয়েছে। অন্যদিকে সোমবার সতেরোই মার্চ দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত সাবেক স্বাস্থ্য ও পরিকল্পনা মন্ত্রী জাহিদ মালেকের ছেলে রাহাত মালেক সহ চারজনের বিরুদ্ধে দেশত্যাগের নিষেধাজ্ঞা জারি করেছে। তাদের বিরুদ্ধে দুর্নীতি, অনিয়ম ও জ্ঞাত আয়ের বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। ট্রাইব্যুনাল প্রসিকিউশনের পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযোগগুলো পর্যালোচনা করে যথাযথ আইনগত_ব্যবস্থা নেওয়া হবে। তবে অভিযুক্তদের পক্ষ থেকে এই বিষয়ে এখন পর্যন্ত কোনো বক্তব্য পাওয়া যায়নি।